এতদিন পরে ননদের শ্বশুরবাড়িতে গ্রামে এসে এমন অভিজ্ঞতার সম্মুখীন হব আমি কল্পনাও করিনি। বিশ্বাস করেন, এবারের অভিজ্ঞতাটা সম্পূর্ণই ভিন্ন। কিভাবে কি হয়েছে অবশ্যই আপনাদের জানাবো, আর তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ সবার কাছেই থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গ্রামে গিয়েছিলাম, এটা তো কম বেশি সবাই জানেন। তো একদিন ননদের শ্বশুরবাড়িতেও গিয়েছিলাম, কয়েক ঘন্টা ছিলাম। আর এই কয়েক ঘন্টাতে বেশ কিছু স্মৃতি ভিডিও করে নিয়ে এসেছি। এখন সেগুলো দেখছি, ভিডিও এডিট করছি, আর সেই সময়গুলোর কথা মনে পড়ছে। ঈদের ঝামেলায় আর নেটওয়ার্কের সমস্যার কারণে তখনকার ভিডিওগুলো তো তখন শেয়ার করতে পারিনি, তাই এক একটা ভিডিও এডিট করছি আর সেই সময়ের স্মৃতিগুলোও মনে পড়ছে, আপনাদের সাথেও শেয়ার করছি। গ্রামের এই দৃশ্যগুলো আমার মনে হয় প্রতিটি মানুষই দেখতে ভালোবাসেন। আর ওরা নতুন ঘর করেছে, নতুন ঘর করার পরে এই প্রথমবারের মতো ওদের বাড়ি এসেছি। ঘরটা যদিও গ্রামে, তবে করেছে একেবারে শহরের মতোই। সম্পূর্ণ কাজ এখনও শেষ করেনি। নতুন বাড়ি করেছে, যতটুকু করতে পেরেছে অতটুকু করে নতুন ঘরে উঠে গিয়েছে, বাকি কাজ আস্তে আস্তে করবে। পরিবারের সদস্য সংখ্যা যেহেতু কম, সম্পূর্ণ ঘরটা এখনও শেষ করার প্রয়োজন হয়নি। আগে যে ঘরটা ওরা করে প্রথমে এই বাড়িতে এসেছে সেটা ছিল টিনের ঘর, আর সেই টিনের ঘরটা এখন ভেঙে ফেলবে। প্রথমে সদর দরজাতে ঢোকার পরে এটা হচ্ছে ড্রয়িং রুম বা লিভিং রুম, যেটাই বলি না কেন। তো ফার্নিচার কিছু কিছু নতুন বানিয়ে শেষ করেছে, আর কিছু এখনও বাকি আছে, সেগুলো একটা একটা করে করবে। তাড়াহুড়ার তো কিছু নেই, যেগুলো করেছে সেগুলো আপাতত রেখেছে, এখনও সম্পূর্ণ গুছিয়ে উঠতে পারেনি। তবে ঘরটার ডিজাইনটা আমার খুবই পছন্দ হয়েছে। লিভিং রুমের পরে এটা হচ্ছে ডাইনিং রুম, অনেক বিশাল একটা ডাইনিং রুম। তো ডাইনিং রুমে এখন খাট রেখেছে, এই যে সোফা বানিয়েছে, এখনও কাজ শেষ হয়নি, বার্নিশের কাজ বাকি। আর সোফার ডিজাইনটা সিম্পলের মধ্যে অনেক সুন্দর হবে কাজ শেষ হলে। এই ক্যাবিনেটটাও বানিয়েছে একদম ঘরে মিস্ত্রি দিয়ে ওরা কাঠ কিনে সব বানিয়েছে আর কি। এদিক দিয়ে ঘরের ভিতর দিয়েই সিঁড়ি, এখানে ছাদে যাওয়ার রাস্তা এই যে। আর সিঁড়ি ঘরের নিচেও এখন আপাতত ফার্নিচার রেখেছে, কারণ এখনও দুইটা বেডরুমের কাজ শেষ হয়নি, আর সেগুলো কাজ শেষ হতে সময়ও লাগবে। বর্তমান পরিস্থিতিতে বুঝতেই তো পারছেন সব কিছুর কত দাম, বাসা বাড়ি করাটা অনেক ব্যয়বহুল এখন। আর এটা হচ্ছে ননদের বেডরুম, সেখানে ননদের ভাই শুয়ে আছে। রোজার দিন যেহেতু ক্লান্ত লাগছে, কাজ কামও তো নেই, তাই রেস্ট করছে। আর আমি কি তাকে উঠিয়ে দিব, ও শুয়ে থাকা অবস্থায় ভিডিওটা করে নিচ্ছি। ওদিকে ওয়াশরুম, সাথে বারান্দা আছে একটা, আর এই যে খাট, এটাও নতুন বানিয়েছে। সবগুলো নিজের ঘরে মিস্ত্রি দিয়ে বানানো, তো এই জন্য সিম্পলের মধ্যে সুন্দরই হয়েছে। এদিকে ছিল ব্যালকনি, এটা ওয়াশরুম। এরপর আসলাম মাটির রান্নাঘরে। একটা রান্নাঘর তো আছেই, শহরের মতো বিশাল রান্নাঘর, ক্যাবিনেট করা। আর একটা রান্নাঘর মাটির চুলায় রান্না করে, যেহেতু গ্রামের বাড়ি। তো আমি ওদের রান্নাঘরের পাশে দাঁড়িয়ে দেখলাম একটা কোয়েল পাখি হাঁটছে। ওরা ছাদে কোয়েল পাখি পালন করে। ওদেরকে বললাম যে তোমার তো পাখি বের হয়ে গিয়েছে শুনছি গতকালকে, দেখো পাখিটা তোমাদের কিনা। পরে সবাই মিলে বের হয়ে দেখলো এটাই ওদের পাখি। পরে পাখিটা আমরা সবাই মিলে ধরলাম আর নিয়ে ওকে খাঁচায় রেখে দিয়েছি। এদিকে ঘরের পাশে একটা কুমড়া ক্ষেত, গতদিনই নাকি এখান থেকে 40-50টা কুমড়া তুলে নিয়ে গিয়েছে। এখনও প্রায় 15-20টা কুমড়া আছে। আর এখান থেকে নাকি প্রচুর কুমড়া হয়েছে, যাদের জায়গা আর কি।
গ্রামের বাড়ির এগুলোই সৌন্দর্য। কুমড়া হয়ে আছে, কাঁঠাল হয়ে আছে, আম হয়ে আছে, আর ছাদেও ছাদ বাগান আছে, সেটা আরেকদিন শেয়ার করব। ঘরের পাশে একটা কাঁঠাল গাছে পাতা নেই, কিন্তু কাঁঠাল ধরে আছে অনেকগুলো। আর এই চুলাটা আমি প্রথমবারের মতো দেখেছি। অনেকে আমার গতকালকে ভিডিও থেকে জানতে চেয়েছেন, এটা মিস্ত্রি দিয়ে ওরা বানিয়েছে, এটাকে বন্ধু চুলা বলে। আর এটা হচ্ছে বাড়ির বাইরের লুকটা। সব মিলিয়ে বাড়িটাতে আসার পরে অনেক বেশি শান্তি শান্তি লাগছিল। ওদের বাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে। আর মানুষজন থাকলে গ্রামের বাড়িতে এমনিই সুন্দর। পাখি ধরার অভিজ্ঞতা একদমই ভিন্ন ছিল, কখনোই এইভাবে পাখি ধরিনি। তা আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।